ব্রেকফাস্টে করব বার্গার টাইপের, মানে বলতে পারো স্যান্ডউইচ। তো তার জন্য আমি ব্রেড এটা তিনটা ভেজে নিয়েছি, আর এখানে মা নর্মাল ব্রেড রয়েছে, একটু ঘি দিয়ে ভেজে ভেজে নিয়েছি। আমি এখানে বাটার দিয়ে ভেজে নিয়েছি। তো কি বলছে, স্যান্ডউইচ বানানোর জন্য লাগছে বাটার, লাগছে চিজ। আমি স্লাইস করা চিজগুলো নিয়েছি, লাগছে রেড চিলি সস, এখানে টমেটো কেচাপ, এখানে রয়েছে মেয়োনিজ, আর এখানে শসা, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি। তো এবার আমি এটা যেহেতু একটু সেঁকে নিয়েছি, এরপর আমি কি করব, চিজগুলো দিয়ে দিব হালকা করে। তো আমি চিজগুলো দিয়ে নিয়েছি, একটু গলানোর জন্য রাখবো। তো আমি এখানে একটু চিজটা গলিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে একটু শসা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না যেহেতু গোল ব্রেড। একটু শসা দিয়ে ইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিলাম, খানিকটা শসা দিয়ে দিলাম। মাম্মাম ওটা ধরে না সোনা মা, আমি একটু শসা দিয়ে দিলাম, দেবো না, এটা বেশি হয়ে গেছে। আর এটা এক পার্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি এ ব্রেডে লাগাবো, দুটো ব্রেড রয়েছে, তো এখান থেকে লাগাবো একটু মেয়োনিজ। এখানে একটু লাগিয়ে নিলাম মেয়োনিজ, এখান থেকে একটু এটার মধ্যেও একটু লাগিয়ে নিলাম মেয়োনিজ, ঠিক আছে। এবারে এ টমেটো কেচাপটা রয়েছে, এই টমেটো কেচাপটা একটু লাগিয়ে, যে টমেটো কেচাপটা একটু দিয়ে দিলাম, বেশি দিব না, টক হয়ে যাবে। আর একটু রেড চিলি সস দিয়ে দিব, এটা খুব খেতে ভালো, একটু রসুনও ফ্লেভার রয়েছে, তো দিয়ে দিলাম। মেয়োনিজটা আর একটু নিয়ে নিলাম, যেহেতু আমার মেয়োনিজটা খুব পছন্দ, খেতে খুব ভালো লাগে। সব কটাকে এভাবে একটু মিক্স করে নিলাম, যেহেতু এখানে বাটার রয়েছে, তো বাটারও একটা ফ্লেভার আসবে। তো হয়ে গেল এখানে। তার সাথে আমি একটু দেব সল্ট, এটার উপর এটা চাপা দিয়ে দিব, চাপা দিয়ে দিব। তো তৈরি, দেখতে পাচ্ছ তৈরি আমার স্যান্ডউইচ। তো তার সাথে আমি ভাবছি একটু এক্সট্রা করে টমেটো সস আর মেয়োনিজ নিয়ে নিলাম, যেহেতু মা খাবে না স্যান্ডউইচ, তো মার জন্য নিয়ে নিলাম। তো ফাইনালি লুকটা দেখিয়ে দিচ্ছি। এ হলো আজকে আমার মর্নিংয়ের ব্রেকফাস্ট।
এসছে। তো এখন আমরা সকালে মর্নিংয়ে ব্রেকফাস্ট করে এখন ছেলেকে খাওয়াচ্ছি। চান করবে না খাবে? বালতিটা নিয়ে আসবো? আসবো তাহলে তাড়াতাড়ি, হা করো হা করো তাড়াতাড়ি, বালতি নিয়ে আসবে, তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা তুমি নিচে রাখো, উৎসবকে নিচে রাখো, উৎসবে খাবে। হ্যাঁ এটা খুলবা তুমি এটা, হ্যাঁ হ্যাঁ এটা আমি পরে খুলবো, তুমি খেয়ে নাও। আচ্ছা আচ্ছা, এখানে আমি ছেলেকে খাওয়াতে খাওয়াতে তোমাদেরকে দেখাই, আমার একটা পার্সেল এসছে, মাত্রই আসলো। তো পার্সেলটা আমি ফ্রিজের কভার নিয়েছি, উপরে আর ভিতরের এইগুলো নষ্ট হয়ে যায় বলে, দাঁড়া বাবা, নষ্ট হয়ে যায় বলে আমি একটা নিয়েছি, নইলে আবার সেগুলো বের করো, ধো, কাচের জিনিস আর স্ক্র্যাচ পড়ে যায়। কাগজ কাগজ টাইপের দেখে আসলো, কি মানে কি জল পড়লেও কি খারাপ হবে না কি বুঝতে পারছি না। কাগজ কাগজ টাইপে আসলো, এটা তো জল পড়লে এমনিই খারাপ হয়ে যাবে। আমি ভেবেছি কিছু প্লাস্টিক টাইপের আসবে। একটা দেখো, আমার ছেলে দেখলে প্লাস্টিক মানে কাগজ দেখলে মুখে তুলে দেয়। তিনটে এসছে, একটা এই কাভারটা এসছে উপরে দেওয়ার জন্য যদি নোংরা না হয়ে যায়। তো যাক, এটা এসলো, দিলাম। ভাবলাম তো প্লাস্টিকে আসবে, যেহেতু জল টল পড়ে, এটা তো জল টল পড়লে এমনি খারাপ হয়ে যাবে। ভাবলাম যে প্লাস্টিকে আসবে, তো সে তো আসলো না। যাক, যেটাতে হয় আমার তো কি চারটে, কিন্তু এসছে তিনটে, হয়ে যাবে থাক। যেটা এসছে একশো চৌত্রিশ টাকা নিয়েছে, মন্দ নয়, কারণ এটার একটা দাম বাইরে দেড়শো টাকা, দেড়শো থেকে আড়াইশো টাকা। তো এই যে এসছে। এখন আমি ছেলেকে খাইয়ে দিয়ে এখানে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুতে বসিয়ে দেব। তো ধুয়ে নিয়ে এদিকে, আর এখানে আমি বাসন কটা ছিল ধুয়ে নিয়েছি। আমার ছেলের দুধের এটা ছিল, এটা ধোয়া হয়নি, ধুতে হবে। তো এখানে যাই হোক কাপড়গুলো হতে থাক। আর এখানে আমার ছেলে চান করবে না, যার জন্য কান্নাকাটি। আর এদিকে আমার গোপুসোনা উঠে ফ্রেশ হয়ে বসে পড়েছে। তো আমার ডায়ার হয়ে গেছে কমপ্লিট, জিরোতে চলে এসছে।
অর্ধেক শুকিয়ে বেরিয়ে গেছে, একদম শুকিয়ে বেরিয়েছে। এখানে একটা ড্রায়ারে একটা ভালো জিনিস কি, যে পুরোটা নিচুড়ে বেরিয়ে যায় জলটা, আর একটু হাওয়াতে দিলেই শুকোলেই ব্যাস হয়ে যায়। আমি কাপড়টা মেলে দিই বাইরে, দেখেছো কত রোদ উঠেছে। কাপড়গুলো মেলে দিলাম। এবারে চলো রুমে যাওয়া যাক। আর এখানে দুপুরের জন্য মাছ ভিজিয়ে রেখেছে, আর এটা মোটামুটি ঠিকই রয়েছে, কিচ্ছুটি করার নেই, লাইটটা অফ করে দিলাম। আমার ছেলে লেংটু হয়ে দাঁড়িয়ে আছে। তো এই হলো আমার সকালের কর্ম। আর এখানে দিদুন আর নাতি মিলে মোবাইল দেখা হচ্ছে। তুমি মর্নিংয়ে কোথায় গিয়েছিলে? ও কোথায়? ওখানে মন্দিরে। কিভাবে প্রণাম করেছো তুমি? এভাবে? আচ্ছা, আর কৃষ্ণ কৃষ্ণ কিভাবে করেছ? ধূপকাঠি কিভাবে দেখিয়েছ? হুম, আচ্ছা, টাকা টাকা দিয়েছিলে? আর হলো তোমার আজ কি কি আজ তোমার? ও আচ্ছা, প্রণাম করছো। তোমার আজকে কি? হ্যাঁ, আচ্ছা, আমার ছেলে টোয়েন্টি ওয়ান মান্থে হয়ে গেছে। ফ্যান চলছে, কুলার চলছে, তবু আমার ছেলের মাথায় দেখুন ঘাম। এত যে গরম কোথার থেকে আসে দেখছা? একটা টাটা করে দাও তো সবাইকে। তোমার চান করতে ভালো লাগে না? ভালো লাগে না? আমার ছেলে চান করতে ভালো লাগে না, তার বাইরে সব কাজ করতে ভালো লাগে। হাঁচি। ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।